আপনারা যারা ওয়াজ মাহফিলের জন্য ভালো মানের মাইক্রোফোন খুঁজতেছেন দূরে থেকে টানার জন্য, এই মাইক্রোফোনটা নিতে পারেন। ahuja 3400 microphone ওরজিনিয়াল। এটা আমরা কিনছি 8000 টাকার মতো দিয়ে। আমরা বিক্রি করব 5000 টাকা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কিছু কমেও কি নিতে পারবেন। এটা আমরা বিক্রি করে দিব। তো আমাদের এটার ম্যাগনেটটা দেখান তো, এটা হলো আপনার অরিজিনাল। কেউ যদি 2 নাম্বার প্রমাণ করতে পারে, ঠিক আছে, আমরা 1 টাকাও নেব না। এটা হলো আপনার অরিজিনাল ahuja 3400 microphone. এটা কমপক্ষে এক হাত ফাঁকে থেকে দূর থেকে সাউন্ড টানবে। যারা ওয়াজ মাহফিল চালায় তারা এই মাইক্রোফোনটা নিতে পারেন। এটা হলো ahuja 3400। ম্যাগনেটটা দেখেন, হেভি ম্যাগনেট, ঠিক আছে। এটা হলো আপনার অরিজিনাল মাইক্রোফোন। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের টাইটেলের ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। দাম মাত্র 5000 টাকা চাওয়া দাম। এখান থেকে আপনাদেরকে কিছু স্যাক্রিফাইস করা হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটার মধ্যে অরিজিনাল ব্যাগ আছে, ঠিক আছে। এটার বাক্স মনে আছে না হারাই হেলাইছে কারা জানে। এটা অরিজিনাল মাইক্রোফোন, আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করে।